আমাদের সেদিনের শ্যুটটা ছিল হচ্ছে যশোরের চাঁচড়ার বাবলাতলায় মৎস্যপোনা যে কেন্দ্রটা রয়েছে, বিক্রয় কেন্দ্র, ওইখানের উপরে। আপনারা হয়তো আগে থেকেই জানেন যে যশোরের চাঁচড়ার বাবলাতলাটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে বেশ বিখ্যাত একটি মাছের পোনা বিক্রয় কেন্দ্র। এখানে ছোট বড় অনেক হাপা রয়েছে। আপনারা ছোট ছোট যে গর্তগুলা দেখছেন বা পুকুরগুলা দেখছেন, এগুলাকে এখানকার ভাষায় বলা হয় হচ্ছে হাপা। এর মধ্যেই মূলত হচ্ছে মাছের পোনা মজুত করা হয়ে থাকে এবং এগুলা যারা ব্যক্তি মালিকানায় রয়েছে তারা কিন্তু এগুলা লিজ আকারে দিয়ে থাকে, অর্থাৎ পুকুরের অংশটা লিজ আকারে দিয়ে থাকে। যারা ব্যবসায়ী তারা এই পুকুরগুলা বা এই হাপাগুলা লিজ নিয়ে এই ব্যবসা করে থাকে, মাছের ব্যবসা। আর এখানে বড় মাছ আপনি পাবেন না, বেশিরভাগই পাবেন হচ্ছে আপনার ছোট ছোট সাইজের মাছের পোনা। আর এর পাশেই রয়েছে হচ্ছে চাঁচড়ার বাবলাতলার যে মৎস্য পোনার বাজার, সেখানে হাঁড়িতে করে বিভিন্ন পাত্রে করে কিন্তু মাছের পোনা রাখা হয়। আমরা আজকে গিয়েছিলাম হচ্ছে সকল প্রকার মাছের পোনার উপর একটা ডকুমেন্টারি তৈরি করতে। আপনারা হয়তো স্ক্র্যাচ ভর করে বাবলু ভাইকে দেখতে পাচ্ছেন, ওনারই হচ্ছে আজকে প্রোগ্রামে গিয়েছিলাম। উনি মোটামুটি বেশ সুনামের সাথে এখানে মৎস্যপোনার ব্যবসা করে থাকেন। আপনারা চাইলে একদিন ঘুরে আসতে পারেন এই জায়গাটা।